এই যে এখানে আমাদের এই যে পিছনের বাড়িতে অনুষ্ঠান হয় অষ্টপরের আর কি, রান্না বান্না সব কিছু ওখানে দেখে আনলাম। আর এই যে আমাদের অনুষ্ঠানের চলা দেখছেন, এই যে এই লাকড়ি দিয়ে রান্না বান্না হবে, এতটি করে লাকড়ি লাগে প্রতি বছর তিন দিনে, দেখছেন?
হুম, কাঠ তো অনেকটা। হুম,
হ্যাঁ, এই যে এই পাশে রাস্তা, শুধু এই যে মিলের চলা এগুলো, কথা বলছেন?
হ্যাঁ, ওই যে
ওই যে সমিল আছে না, নানান জায়গায় কাঠ ভাঙ্গায়, ঘরের কাঠ, ফার্নিচারের কাঠ, ওগুলার এই যে ফালানো অংশ আর কি। তা আসেন এই দিক দিয়ে যায় আবার।
এই কতটা খোঁড়াই না, ওরা আম কাঠ টাট যেরকম তাড়াতাড়ি হয়ে
এরপর আমাদের জেঠার বাড়ি, আমার জেঠার শ্বশুরের বাড়ি আসলাম, এই যে ঘুরতে দাদাকে নিয়ে আসলাম। কেউ বাড়তে নাই, ফাঁকা, কথা বলছেন? সব বাড়িতে তার সবসময় লোক থাকে না, ওই যে কাজে গেছে হয়তো, অন্য বাড়ি গেছে।
কাজের মানুষ কি আর বাড়ি থাকতে পারে?
এই রাস্তাতে আসছিলেন না বর্ষা মাসে একবার, ওই যে পুল দিয়ে এই দিক দিয়ে গেলাম।
ও আমায় ও ঠিক রাখতে পারি না, আমি খেয়াল রাখতে পারি না,
হ্যাঁ, মনে নাই হয়তো, সে মনে করে পার হয়েছিলেন নাই ব্রিজ? হ্যাঁ, যান এটা দে,
আমি তো ঠিক রাখতে পারি না। না না, সেগুলো না।
যান আস্তে আস্তে। অন্য মাসেও ব্রিজ পার হওয়া লাগে দেখছেন আমাদের গ্রামে। হ্যাঁ, এই পাড়া হলো মধ্যে পাড়া, এই পাড়ার নাম বুঝছেন দাদা? হ্যাঁ, আমাদের পাড়ার নাম পূর্ব পাড়াও কয়, আবার ঠাকুর পাড়াও কয়। আর এই যে এই পাড়াটা দিয়ে আসলাম না, ওটা হলো রায়পাড়া মন্দিরের পিছনে।
আচ্ছা,
এক এক পাড়ার এক এক নাম,
আপনাদের পাড়া আর এই পাড়া তো একই পাড়া নাকি?
পাড়ার নাম আলাদা, একসাথে জয়েন আছে আমাদের প্রতিটা পাড়ার সাথে। আর এই মধ্যে পাড়া পার হয়ে এদিকে আসলাম পশ্চিম পাড়ার দিকে। আসেন যাই, এই যে এই পাড়াটা হলো পশ্চিম পাড়া। আসেন, এই যে এসে বললাম অগ্নিবিন্দুর পাড়া। এই যে আছে, এই যে অগ্নিবিন্দুর পাড়া দেখছেন?
হুম হুম,
হ্যাঁ, তাহলে ওরা বাড়তে থাকে না। এই তোরা এই জায়গা কি করিস তাহলে হুনে বাড়তে? হ্যাঁ দেখছেন, এই যে এটা অগো বিল্ডিং,
সুন্দর বাড়ি।
এটা আমার এক বন্ধুর বাড়ি, এটাও বেড়াইতে আসলাম দেখি।
আসেন তাহলে একটু এক মিনিট। একই লোক না এই যে বাড়ি, এই যে নারায়ণদার বাড়ি। নারায়ণদার সাথে কি সাক্ষাৎ হয়েছে আপনাকে ওই জন্যে?
না, দেখছিলাম কিন্তু এমনি পরিচয় হয়নি।
আচ্ছা, এই যেটাই অটল গো নারায়ণ গো। ও নারায়ণদা, তোমার দেখ পারাইলো ভিডিও টিডিও দেখে জামাক বেড়তে আইছে ঘুরতে।
ভালো আছেন? না, আপনাদের তো ভালো থাকার কথা না, এটা তো কম বেশি জানি।
কে
এগো বাড়ি সাতক্ষীরা
খুব খুশি হয়েছি।
লাইট দাও, কারেন্ট নাই।
না?
থাক থাক থাক,
আইন খালি সমস্যা নাই, আমি আইছি, আইন সমস্যা নেই।
খুব
এইটাই বড় কথা আসলে নারায়ণদা, এই যে ভিডিও দেখে মানুষ যে একটা সহানুভূতি সহনশীল, এইটাই কিন্তু বড় কথা। তোমারে বলে বাকি ডাকি, ভগবান ডাকি, তোমার ভালো বাকি চাই, কিন্তু ভগবান রাখছে হলো বিপদে, নাহলে অটলের এই করুণ পরিণতি হইব কে?
এইটাই এই বয়সে
কয় না আজকে বাপ মা সেবা যন্ত্র করবো, ছেলে হারছে, সেই ছেলে হারা মানে এর চেয়ে আর হতভাগার দুনিয়ায়।
তাই ওরে বলছিলাম ওইখানে যে
এই কারণে দেখতে আইছে, কয় তারে আমরা দুইটা নয়নে দেহুম একটু আর কি, এই কারণে আইছে, কথা বুঝছো? ওই যে দেখেন ছবি, ওই যে তার মেয়ে ছেলে, কথা বুঝছো?
আমার শাশুড়ি আর কি, আমার দিদি খাওয়া দাওয়া কি করছে ফুটবল?
না খাওয়াইছি আমার বাড়িতে, খাওয়াইছি, খাইয়েটা এই বানিয়ে এলাম, গ্রামটাও দেখি।
হ্যাঁ
যেদিন মারা গেছে তার আগের দিন কি আনন্দ, ওই যে শ্বশুর বাড়ি গেছিল বিয়েতে, অপু অপুর বিয়েতে,
হ্যাঁ,
হ্যাঁ ভিডিও কিন্তু দেখছে, প্রতিটা ভিডিও দেখে, তোমাকে সব ভিডিও দেখছে, জটলের যে ভিডিওগুলো না হলে সবই দেখছে
এই দৃশ্যটা আমরা আসলে সহ্য করতে পারিনি।
আসলে। তাই
ওরা তো মানুষের তৈরি, নিয়ে গেছে, এটা ভগবান তার জিনিস সে নিয়ে গেছে, কিন্তু এই এই মেয়েটা তো এখানে রাখতে পারত, এই জিনিসটা আমরা মানিয়ে নিতে পারিনি।
সেটা তো না, ওর মা
মানে মেয়ে আর বাপে যদি নিয়ে যায় আমরা তো কিছু করা হারিনি, মেয়ে বিয়ে দিব নিয়ে, তাহলে আমরা না আমরা না করি কেমনি?
না, এটা কি সম্ভব? ও কেউ লোভ দেখাইছিল, সেই লোভে পড়েই মনে হয় গেছিল। আমরা
তারপরেও কইছিলাম, ওরে বারে বার কইছিলাম বাপে গেছে পিছিয়ে পিছিয়ে দেখতো নি আমার দরজা খোলা। চাপাতি দিছ?
না ডিসেল ছিল মানে বাদ দিয়েছে যখন বাসা নিয়েছি না,
আগে নয় যে ডিসের লাইনের ব্যবসা।
ও চাকরি বাদ দিয়ে দিছে তাহলে ডিসের লাইনের।
ডিসেল বাদ দিয়ে এই থানার পাশে বাইরে এসে
আচ্ছা, ওই যে নুপুরের নুপুরের একটা পিসিমার বাড়ি আছে না এই আপনার
হ্যাঁ আমি চিনি, ওই যে কনিকা গো বাসার লগে নিছে,
ওই উত্তর পাড়া, উত্তর পাড়া
পাড়ায়?
ওই যে আমার বোনের বাড়ি নিয়ে গেছিলাম না, ওই দক্ষিণের অংশই হ্যার, আমার বোনের জামাই আর হ্যার পিসে এক মার পেটের ভাই।
হ্যাঁ, আচ্ছা, ও
ওই তো মানে সরকারের এই আর কি
না ওই
নাপিতনে যাত্রাকে গৌরীতনে আমি পাটির গানে ছিলাম আর কি। এমন কোনো জায়গা নেই। হঠাৎ যে বৃষ্টি বাকি আছে
তো ভালো তবলা বাজাইতো, খোল বাজাইতো, এর হাত খুব ভালো।
তাই
ওই দুটা ঘরে
যাত্রা গান তারা দোতারা বাজাইতো, মানে গানের দলে ছিল অনেক বছর, আবার বিদেশও ছিল।
ভালো।
কিন্তু ওই যে গানের দল ভগবানের কীর্তনে থাইকেও কিন্তু দেখে না, হয়তো ভগবান পরীক্ষা করবার নিগে নিয়ে গেল ছেলেরে কাইরে।
ওই যে নামের দলে যারা থাকে তার পরীক্ষাটা তো তাদেরই হয় বেশি।
একটা চিনি ছাড়া দেন,
হ্যাঁ,
হুম,
একটা চিনি ছাড়া দেন।
হ্যাঁ, একটাই চিনি দেবেন না, আমারটাই চিনি দেবেন না মোটেই।
আর এই যে দেখে দিদি চিনি চা
অল্প একটু অল্প একটু চাল খেতে অল্প একটু
না, আমি চিনি ছাড়াই খাই।
বানাইতাছে
না চাষে অল্প একটু অল্প একটু এই বাবা একটু লবণ দাও ডলে চিনি দিছ না বাবা দিয়ে একটু লবণ দাও,
হ্যাঁ হ্যাঁ
এটা চিনি ছাড়া রাখছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চিনি ছাড়াই রাখেন।
এটা চিনি আলাদা চিনি যায়, এটা কম দিছ একটু
না না ঠিক আছে, ওটা কমই থাক।
না, দিদি বানাইতারে চা
খায় নিবে
না, মানে যা হয়েছে হয়েছি, ভালো হয়েছে মনে হয়।
গিয়ে একদিন চা খেলা বেড়াতে গ্রামে আসে খাওয়ার জন্য আসে, আমি তো এইভাবে খেয়ে তো তাও নাই তাও
হ্যাঁ হ্যাঁ,
নারায়ণদা খাইলে হবে,
নাই তার কালারই নাই
হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে।
নারায়ণদা খেয়ে নারায়ণদা খাও তাই। আমার চায়ের প্রতি বেশি না, আমি বেড়তে ওই যে ওগুলো খাই একটু ঠান্ডার নিগে।
তার কালারই নেই।
আর একটু জাল নাচা
না সুন্দর হয়েছে।
চা ভালো হয়েছে, জলটা আরেকটু কম হইলে আর একটু ভালো হইতো আর কি। খাইতে মনে হয় খারাপ হয় নাই, তাই না?
ও এমনি ঢাকি রেখে দেন, এরপরে আবার খাওয়া যাবে না পরে গিয়ে।
কম দেবো কেমনি, আবার একটু পরে আবার মানুষ এটা আসে একজন যেই আসছে আমি চা না খেলে রেখে দিই না।
চা খায়।
আপনি ব্যবহার করতাম গ্রামবাসীও আসলো চা খেলা।
খাওয়াটা বড় কথা না,
নারায়ণদাও সবার সাথে মিশুক, সবার সাথে গল্পে ইয়ে সব, ওই যে গানের দলে টলে থাকতো না, মিশুক আছে সবার সাথে।
সেটা তো বোঝা যাচ্ছে। ওনার তো একটা অঙ্গ হানি হয়ে গেছে ওই ছেলি ছেলি যাই।
সাতক্ষীরা সাতক্ষীরাও তো আমি গেছি কীর্তনে,
তাই
ওখানে একটা মন্দির আছে বড়, নাম মনে নেই, অনেক বছর আগে। সাতক্ষীরার পাশাপাশি আর কি,
যে কি মনে যেন ওটা।
আমাদেরটা না, আমাদেরটা তো হয়েছে দুই হাজার আট সাল থেকে আমরা যুদ্ধ করতে করতে এই পর্যন্ত নিয়ে আসছি।
মানে পাশাপাশি একটা আছে গ্রামে না আর কি, পাশাপাশি একটা মন্দির আছে বড়টা অনেক আগে।
এটা কি একটা দিঘির কান্দায় নাকি মন্দিরটা? বড় একটা পুকুরের কান্দায়,
অতটুকু আমার তো খেয়াল আসে না আর কি, অনেক বছর হলো তো।
জোড়া মন্দির, জোড়া শিব মন্দির মানে ওটা।
অনেকদিন আগে গেছিল, হয়তো খেয়াল নেই এখন।
হুম, আপনি তখন কি কি প্রতি গ্রামে ওই গৌর কীর্তন, নাম কীর্তন, পদাবলী
গরু কীর্তন করে
নারায়ণদা যেদের চা না খেয়ে যাবার দিল না, আদার আপ্যায়ন ভালোই করলো।
কীর্তন, পদাবলীটা কম ছিল, গৌর কীর্তন নাম কীর্তন অনেক গ্রামেই ছিল।
অষ্ট ঘরে বেশি হইতো, নীলা কীর্তন কম হইতো।
তবে যাই হোক, এটা কথা না, অনেক চা খেলেন, রাখছি আমার ক্লাস খেলেন।
এই তো এই তো গতবার আসছিলাম।
চা খাইলো, যে পান খাইলো।
তার মানে ওই বউটার আশা ছিল যে টাকা নিয়ে তিন লাখ অফিস থেকে ও টাকা শুদ্ধ নিয়ে যাবো, মানে দেন মেরে যাবো গা।
হ্যাঁ,
তাহলে ধরতে পারছি আমি, তাকে আমার টাকা নিয়েছে না, আমার খালি দুপুরে নিয়ে নেবো,
ও তাই টাকা যাইব সাথে,
সাথে নেবো টাকা।
বুঝছি।
তারপরে করলো কি বিয়ে ঠিক হলো,
দেখি চুনির কটুটা দেন একটু।
বিয়ে ঠিক করছে তারপর
ওসব খাও, ও একটা লোভে পড়ে গেল।
বিয়ে ঠিক করছে ওই
হুম, নাম না কথা বল।
হ্যাঁ দাদা নন রাস্তাটা দেখে যাবো আবার ইন্ডিকেটর, আবার গল্প করবো, আবার আইবো।
ইয়াগো হ্যাঁ তুই ইয়াগো এই ঘনে হাঁটা তো পরিচয় না দিলে শুনুম না।
ও আমার বাড়ি সাতক্ষীরায়, ওর বাড়ি আছে টাঙ্গাইল, আমরা ওই একই সাথে
টাঙ্গাইল কোন জায়গায়?
গাটাই
ঘাটাইল।
ঘাটাল, ঘাটাল কোন জায়গায়?
গাটাই সদরে
সরকারি সরকার ঘাটাল তো আমরা বলি যাই।
সদরে।
সাতক্ষীরা আর টাঙ্গাইল।
আচ্ছা চলে যায় এখন, রাস্তাতে একটু ঘুরি গে দেখা যায়।
এই এই তো বললাম একটা কথা দাদা, ওরা কি
হ্যাঁ
দাদা এটা একটু আপনি ওনার হাতে।
কি আমার আপনি দেন। এই নারায়ণদা ওই যে কিছু সাহায্য, ওই চাপান খাওয়ার নাকি, এই যে
না না এই
কি রে
এই
আর রাখেন, হ্যাঁ ভালো থাকেন।
এই যে ভালো ভালো থেকো।
আসমনি আসমনি।
ও দেখতে আইসে মনে করে, ঠিক আছে এগো
না আবার আসবো, আবার আসবো, আপনাদের অনুষ্ঠানে আসবো তো, সারাদিন সারা রাত গল্প করবো।
সময় না এলে তোমার দেখে যাবো, আইলে তুমি চিন্তা করো না, বুঝছো নারায়ণদা?
তো
আইলে অবশ্যই তোমার দেখে যাবো।
আশীর্বাদ করেন শরীরটা যেন একটু ভালো থাকে, অসুখ থাকে
হ্যাঁ
এই আমার বাড়িতে এই এই যেমন আমার দেখাশোনা করতেছে, এই যে আলবায়ু খেতে টাকা দিয়েছে,
দেখে।
যাই হোক তোমার শারীরিক ওই ওষুধের নিগে কিংবা ফল টল যাই কিছু খান নিগে যাই দিল ওইটা তুমি খেয়েও, জানে টেনশন করে না, ভগবান আছে একজন, তোমাকে দেখবো, সমস্যা নাই।
খাবো তো খাবো খাবো। ওটা তো আমার এসে থাকবে। আমি তো বলছিলাম যে একটা রাত্রি এসে থাকবে।
না থাকা যাবে না, আমরা তো মানে আমি প্রচন্ড
না না, আমার ঘরে প্রথমে থাকার সময় নাই।
রাত যাওয়ার।
কাজের।
নারায়ণদার বাড়ির থেকে হালকা কিছু সাহায্য করে ওখানে এই যে রাস্তার দিকে যাই, একটু ঘুরি গা, সামনে যা পরে যাই দেখি একটু ঘুরি নাকি। এই রাস্তাটা খুবই সুন্দর তাই না?
আমার কাছে তো অনেক সুন্দর মনে হচ্ছে,
এরকম রাস্তা মনে হয় যে সচরাচর মিলে না,
পাহাড়ে গেলে মেলবে।
হ্যাঁ পাহাড়ে গেলে না। কত উঁচু বাড়ি দেখছেন, এনকনে বোঝা যায়।
হ্যাঁ এই রাস্তা থেকে বাড়ি কত উঁচু দেখতেছো? আচ্ছা
অনেক উঁচু। তাই অষ্টআশির বন্যায় জল উঠছিল, গলা জল, বাড়ি ছাড়া হয়েছিল বর্ধমানের মানুষ সব।
এই বাড়িতে গলা জল।
হ্যাঁ কত কত বাড়িতে থাইও দেয় নাই।
বড় বউ
এই যেগুলো দেশি আলু,
এই যে বাবা কাকা যে আমরা আলু লাগাই, এই যে দেশি আলু, এটা লালটা
দেশি আলু লাগাইতেছে। হ্যাঁ এগুলা খাইতে কিন্তু প্রচুর সুস্বাদ
আমরা তো এই এই খাবো তাই।
সামনে তিরিশ।
আলু।
হুম, এটার দামও বেশি।
এই যে একটা মন্দির সামনে,
এটা ও ও তো সেই মন্দিরটা যেটা ওই।
সূর্য। হ্যাঁ সেইটা সেই বাড়ি লই গো। বলে আমি ভালো করে বাড়ি চিনি না, খালি শুনছি সাতক্ষীরা, এই কারণে কইলাম। এই যে দেখতে দেখতে এই যে মন্দিরে এসে গেছি, আসেন এইদিকে একটু দেখে যাই।
আর ওই যেটা হাসপাতাল হেলথের, ওই যেটা ছোট গ্রামীণ হাসপাতাল, ওই যে পিছনে বিল্ডিং হলুদ। হ্যাঁ, এই যে বাড়ির দিকে যাচ্ছি এখন। ঘোরাফেরা হলো, যাই হোক, পাড়া ঘুরলাম, মন্দির ঘুরলাম, রাস্তা দিয়ে ঘুরলাম, এখন এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে ঘুরে ফিরে গ্রামটা দেখিয়ে এই যে বাড়ির প্রায় এসে গেছি। তাই দাদারা বললাম যে আমাদের গ্রামটা কিরম লাগলো, দাদা কন একটু দেখি কিরম লাগ।
হ্যাঁ, খুব ভালো গ্রাম তো, অসম্ভব ভালো লেগেছে।
হ্যাঁ
তা এত বড় এটা আগে জানতাম না, বুঝিনি।
ও হ্যাঁ, ফাঁকের থেকে মনে হয়েছে যে গ্রামটা ছোট, কিন্তু
হ্যাঁ, ছোট গ্রাম মনে করেছি, এখন দেখলাম অনেক বড়।
হ্যাঁ এই গ্রামে অনেক লোকের বসবাস, তাও এক সম্প্রদায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু মুসলমান আছে যে দক্ষিণ পাড়ার ওই দিকে, তারাও ভালো, আমাদের সাথে মিলেমিশে বাস করে। আমরা মানে বন্ধুর মতো একে অপরের পরিপূরকভাবে বাস করি, সবাই ভালো আমাদের এলাকার। এই যে দেখতে দেখতে আমাদের বাড়ি এসে গেলাম।
কোন কোন ঘুরাইলে তো
হ্যাঁ, অনেক জায়গা ঘুরে এলাম, অনেক জায়গা।
একবার এই জায়গা বাস পাইলাম
এই যে এসে হাজির বাড়িতে, এনে একটু রেস্ট নেন, অনেক সময় ঘোরাঘুরি করাইলাম, তাই না দাদা?
কনে কনে গেছে।
এখন আর রেস্ট নেবো না, এখন চলে যেতে হবে।
বসেন। ওই মধ্যে পাড়া, পশ্চিম পাড়া, ও মন্দিরের প্রাঙ্গণ, এন্দে দোকানের এন্দে এন্দে ঘুরে এলাম রাস্তা দিয়ে। নারায়ণদাকে বাড়ি গেছিলাম, নারায়ণদার সাথে গল্প করলো, চা খাইলো, নারায়ণদারে কিছু সাহায্য করলো।
না, ওই জায়গাটায় সময় গেছে বেশি। আসলে ওইসব লোক আবার ছাড়ার কথাও না,
অনেক সময় গল্প যখন ছাড়ে না, হ্যাঁ হ্যার মনের যে আবেগ, একটা লোক পাইলে বুঝছেন, হ্যার মনের যে আগে মানে সারাদিন মানে কথা কইলে মনে হয় যে ভিতরের আবেগটা
হ্যাঁ, উনি রাখতে পারছে। পোলাপান যার যার সন্তান হারাইছে তাকে বুঝেন না।
আর উঠতেও ইচ্ছা করে না যে না লোকটা বলতেছে আমাদের
শেষ হইব না, কথা বুঝছেন? হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে যদি একটু শান্তি পাই দশ মিনিট পাক, এই মনে করি আমি ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটার নিকেই তো ওই ঘরেও ঢুকলাম ওর নিকেই যে আমি জানি হ্যাঁ সহজে ছাড়তো না। আর চা না খেয়ে হ্যার একটা গুণ আছে যে এই যাক তারে ওই চা খাওয়াইয়া দেবো এইটুকু।
লোকটা তো এমনি ভালো, শুধু বেকায়দা করে গেল ওই যে।
আমরা গেলেও হ্যাঁ হ্যাঁ ছেলেটা চলে গেল আর কি, মানে ভগবান নিয়ে গেল, ভগবানের উপর তো হাত গড়ানো নাই।
হ্যাঁ,
যাই একটু রেস্ট নেন, অনেক কথা কইলাম।
তোমার তার যেদিন মারা গেছে তার দুই দিন আগে তার নাচ গান ওই যে সম্বন্ধের বিয়েতে
হ্যাঁ,
হ্যাঁ,
কি আনন্দ যে করিছে নুপুর বা এই যে কি অটল, সাংঘাতিক আনন্দ করেছে।
তবে এই বিউটিতে দেখছেন, আর এখন সাক্ষাতে তার নগে আলাপ করে নিয়ে এলাম, এটা একটু ভালো লাগবে না নাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
উনি নগালাপ করলে কি যার এই ইয়ের তার দেখে নেই।
আরেকটা দিকে গেছে,
তা থাক।
হ্যাঁ।
আরেকটা দিকে গেছে।